দুলু ভাই তো আসলে বিকল্প নাই। আর এখন আপনারা বিএনপির উপরে কেন নির্ভরশীল হবে? এই যে আপনারা সতেরো বছর আমরা যে আন্দোলন সংগ্রাম করে আসলাম, কি জন্য আমরা সতেরো বছর ভোট দিতে পারছি? দিচ্ছেন নাকি কেউ ভোট? হ্যাঁ, দিনের ভোট সব রাতে হয়ে গেছে। আর এই যে দামি না কি দামি নামি নির্বাচন যে হয়ে গেল, এই এই নির্বাচনের এই নির্বাচনকে এই এই নির্বাচন না হওয়ার জন্য সতেরোটি বছর এই স্বৈরাচারী সরকার আমাদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন চালিয়েছে, যার জন্য আমরা আমাদের এই নাগরিক অধিকার, আমাদের ভোট, গণতান্ত্রিক অধিকার, সেই ভোটটা আমরা প্রয়োগ করতে পারি নাই। এই সতেরো বছর বিএনপি লড়াই সংগ্রাম করে কত জ্বালা যন্ত্রণা নির্যাতন সহ্য করে কত মায়ের বুক খালি হয়েছে বলেন, মা বোনের বুক খালি হয়েছে, কত সন্তান এই জুলাই অভ্যুত্থানে জীবন দিয়েছে। এত কিছুর পরে তারপর আমাদের এই ভোটটা প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। কাজেই এই সেই জন্যই বলছি যে বিএনপির বিকল্প কিছু নাই। বিএনপি যে পারে একমাত্র এই এই ক্ষমতায় আসলে আমাদের বাংলাদেশকে উন্নয়নশীল করতে, বিএনপি পারে একমাত্র আমাদের জেলাগুলোকে সবার মুখে হাসি ফোটাতে। আপনারা এই যে এখন এখন সবাই নির্ভয়ে নিরাপদে যে এখানে বসে আছেন, এইখানে আপনারা কি জন্য সব বসে থাকতে পারছেন? পাঁচ আগস্টের পর থেকে আপনারা সবাই নিরাপদে আছেন। আর এইটা যদি এই এইটা যদি উল্টে যেত, আজকে যদি বিএনপি এই অবস্থায় যেত, তাহলে বিএনপি কে কি করা হতো? মাটির নিচে পুঁতে ফেলা হতো। আপনারা কেউ তখন শান্তিতে থাকতে পারতেন না, সবাই আপনারা অশান্তিতে থাকতেন। কাজেই আপনাদের মুখে যদি হাসি ফোটাতে পারে তাহলে বিএনপি পারবে। আর আপনাদের এলাকার সন্তান এই দুলু ভাই তো আপনাদের পাশে আসে, ছায়ার মতো লেগে আছে। সে তো বলে দিয়েছে পাঁচ আগস্টের পরে যে এই লালমনিরহাটের সকলেই আমার মা ভাই বোন, এনারা যেন কেউ কোনো অশান্তিতে না থাকে, সবাই যেন নিরাপদে নির্ভয়ে যেন চলাফেরা করতে পারে, সুন্দর হাসি মুখে যেন তারা ছেলেমেয়েরা স্কুলে সব জায়গায় যাতায়াত করতে পারে। তার জন্য আপনারা সবাই কিন্তু এখন শান্তিতে বসবাস করছেন। আর হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান দুলু ভাই কাউকে হিসাব করে না, সবাই তার কাছে সমান। আপনারা জানেন তার কাছে সবার সমান গুরুত্ব। যে তার কাছে যায় তার কাছে সে তারই কাছে সমানভাবে ধৈর্য নিয়ে তার কথা শোনে, তার সমস্যা শোনে এবং সমাধান করার চেষ্টা করে। কাজে বিএনপির বিকল্প নাই, দুলু ভাইয়ের বিকল্প নাই, ধানের শীষের বিকল্প নাই। এখন আপনারা ফাইনাল করেন আপনারা কি করবেন। আমাকে এখন বলেন, আমার হাতে যেহেতু সময় নাই আমি তাড়াতাড়ি বলছি যে এখন এই ফ্যামিলি কার্ডটা দেন তো, আর এই যে আন্দোলন করে যাচ্ছে, আমি তো বললাম যে এই বড় বড় আন্দোলন করে যাচ্ছে যাতে আমাদের মা ভাই বোনরা এই যে কষ্ট করে ঢাকায় গিয়ে গার্মেন্টসে কাজ করে, তাদের কত কষ্ট, বাবা মা অসুস্থ, বাড়িতে এখানে সবাইকে ফেলে রেখে যেতে হয়, বউ বাচ্চা ফেলে রেখে। দুলু ভাই আন্দোলন করতেছে এই জন্য, যদি এখানে এই বাস্তব এই প্রকল্প বাস্তবায়ন হয় তাহলে এখানে বড় বড় শিল্প কলকারখানা গড়ে উঠবে, এখানে অনেক ধরনের প্রকল্প হবে। এই প্রকল্পগুলো হলে আমাদের ওখানে কর্মসংস্থানের ব্যবস্থা হবে, তখন আমরা সবাই ওখানে গার্মেন্টস টার্মেন্টস আমরা সবাই ওখানে করে খেতে পারবো, তাহলে আমাদের আর দূরে যেতে হবে না। তারপরে এই যে লালমনিরহাটে আরো কত ধরনের সমস্যা, বড় বড় যেগুলো প্রকল্প, সেগুলোর জন্য সামাজিক অপরাধ ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে সামাজিক অপরাধ, এই যে এই ধরনের বহু সামাজিক অপরাধ নিয়ে আপনার ভাই অনেকদিন ধরে সংগ্রাম করে যাচ্ছে। কাজে এগুলোকে যদি আমরা সম্পন্ন করতে যাই, এগুলো যদি সমাধান চাই, তাহলে অবশ্যই দুলু ভাইকে আপনাদের ধানের শীষে বিপুল ভোটে ভোট দিয়ে সংসদে পাঠাতে হবে, মন্ত্রী বানাতে হবে এবং এই সমস্যাগুলো সমাধান করতে সক্ষম হবে।
আর দুই মিনিট আছে। দুই মিনিট। আটটায় তো শেষ, এটা ইয়ে টাইম। আর তো পাঁচ পাঁচ সাত মিনিট চালাইতে পারবে, পাঁচ দশ মিনিট।
আজকে আমি আপনাদের কাছে আসতেছি, আপনার ভাই লালমনিরহাটের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়ে বেড়াচ্ছে। আমার ছেলেকে আমি বিদেশ থেকে আমরা পড়াশোনা করাই নিয়ে আসলাম, আপনারা বোধহয় ফেসবুকে দেখছেন, আমার ছেলে এখন অটো চালায় চালায় আপনাদের কাছে যাচ্ছে ভোট চাইতে। কি জন্য? এই ভোট আপনার ভাই নিয়ে কি করবে? এই ভোট তো আমাদের কোনো উপকার লাগবে না, লাগবে আপনার ভাইয়ের দরকার, ভোটের দরকার। আমাদের কষ্ট করার কি দরকার বলেন? আপনাদের কাছে ভোট নিয়ে আপনাদের দুই দিন পরে গাড়ি খাওয়ার আমাদের দরকার আছে? আমরা এই আপনার ভাই এই ভোট আপনাদের কাছে আসতে চেয়ে চেয়ে বেড়াচ্ছে, এই সুবিধাটা পরবর্তীতে আপনারাই পাবেন। কারণ সতেরো বছর যে আপনারা আমাদের আপনার ভাইকে পাহারা দিয়ে রেখেছিলেন, এখন আপনারা দোয়া করেন যদি আগামী এই নির্বাচনে আপনার ভাইকে আপনারা ধানের শীষ মার্কায় বিপুল ভোটে জয়ী করেন, তাহলে আগামী পাঁচ বছর আপনার ভাই একা আপনাদেরকে পাহারা দিয়ে রাখবে। সেই জন্য আপনাদের দরকার, সেই জন্য আপনাদের আপনাদের সমর্থন দরকার, আপনাদের এই পথ চলায় সহযোগিতা করতে হবে। আর এই যে ফ্যামিলি কার্ডটা আপনারা দেখেছেন মারা, এই ফ্যামিলি কার্ডটা বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে আমাদের প্রত্যেক ফ্যামিলি থেকে আমাদের যে প্রধান গৃহিণী আমাদের মা আছে, ফ্যামিলি একজন আমাদের প্রধান মা, কারণ মায়ের বিকল্প তো নাই। মা মায়ের কাছে যদি এই কার্ড থাকে তাহলে আমরা সন্তান স্বামী সবাই সুবিধা পাবো। তাহলে এই ফ্যামিলি কার্ডটা মায়েদের কাছে দেওয়া হবে, এটার অনেক গুরুত্ব আছে। আবার এই যে কৃষক ভাইদের ফার্মার্স কার্ডের ব্যবস্থা আছে, কৃষক ভাইরাও এই কার্ডটা পাবেন এবং তাদের নানা রকম কৃষিকাজের সুযোগ সুবিধা পাবেন, সার বীজ অনেক ধরনের সুবিধা পাবেন। আমার হাতে সময় নেই, আমি শেষ করি তাহলে। তো সবাই ভালো থাকে, কাজে বিএনপির বিকল্প নাই, দুলু ভাইয়ের বিকল্প নাই, ধানের শীষের বিকল্প নাই। এখন আপনারা সিদ্ধান্ত নিয়ে আমাকে বলেন যে আপনারা কি করবেন, আপনারা কি ঠিক করলেন, ধানের শীষের পক্ষে আছেন না নাই বলেন। হাত তোলেন সবাই, আছেন সবাই, সবাই হাত উঠান, আমার সঙ্গে বলেন, ভোট দিব কিসে?
দুলু ভাইয়ের মার্কা, এই তিন নং ওয়ার্ডের মার্কা। আমাদের এদিকে কেউ বলো না, আপনারা বলেন। আপনাদের সেমিফাইনাল, এবার ফাইনাল করেন, সেমিফাইনাল এবার ফাইনাল করেন। ভোট দিব কিসে? মার্কা আছে রে, কোন সে মার্কা? এই যে মাঝখানে আপনি হাসেন কেন বলেন? আমি এত কষ্ট করে চিল্লাচ্ছি আপনাদের জন্য, আর আপনি চুপ করে আছেন। হাত উঠান, বলেন বলেন বলেন। নাকি নাই? আপনি কি ধানের শীষের পক্ষে নাই? তাহলে উঠান, হাত উঠান। ভোট দিব কিসে? মার্কা আছে রে, কোন সে মার্কা? দুলু ভাইয়ের মার্কা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর নিরাপদে ভোট সেন্টারে যাবেন, শোনেন, সকাল সকাল ভোট সেন্টারে যাবেন কিন্তু।